আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ সাফার লাস্ট পরীক্ষা, আকাশটা মেঘলা, চারপাশের লোকজন যে যার গন্তব্যে ছুটে চলেছেন। খুব ভালো লাগতেছে পরিবেশটা, কারণ একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর আমি সাফাকে স্কুলে নামিয়ে দিয়ে এখন বাসার পথে। এই যে মায়েরা সবাই কিন্তু বাচ্চাকে স্কুলে দিয়ে সাথে বাজার করে তারপরেই বাসায় ফেরেন। আমিও তার ব্যতিক্রম নই। আমি সবজি আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসেছি। আজ স্কুল থেকে এসে আর রেস্ট করিনি, সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি। এখন রান্না করব। আজ একটু তাড়াতাড়ি রান্না করব, তার অবশ্য কারণ আছে, কারণটা পরেই জানবেন। এগুলো খুলনার থেকে আনা মাছ। যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা অবশ্যই জানেন যে আমি রোজার ঈদ খুলনা করেছিলাম এবং আসার সময় অনেক মাছ নিয়ে এসেছিলাম। প্রত্যেকটা মাছ কিন্তু একই সাইজের। এই মাছগুলো অবশ্য সিলেটে তেমন একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এত মজার হয় না খেতে। বেলে মাছটা বেশ নরম, এটা মাখা মাখা করে রান্না করলে বেশি ভালো লাগে। তবে আপনি এটাকে ভেজে কিংবা ঝুরি ভাজি করেও খেতে পারেন। আমি আজ বেলে মাছটা ভুনা করব, মানে মাখা মাখা করে রান্না করব। আপনারা যারা বেলে মাছ চেনেন সবাই জানেন যে এই মাছের ডিমটা কিন্তু দেখতে হলুদ এবং অনেক মজার। প্রথমে আমি তেলে পেঁয়াজটি খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপর শুকনা মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এরপর সব মশলাগুলো একসঙ্গে দিয়ে কষিয়ে নিয়েছি এবং পানি টেনে যাওয়ার পর আমি আবার সামান্য পানি দিয়েছি। এবার ভালো করে নেড়ে যখন এই পানিতে বলক চলে আসবে তখন এই যে মাছগুলো দিয়ে নিচ্ছি। বেলে মাছটা কিন্তু অনেক নরম, এই জন্য আমি না নেড়ে আমাদের দাদি নানিরা যে কাজটা করতেন আমিও ঠিক সেই কাজটাই করতেছি। এভাবে দোল দিয়ে নিলে মাছগুলো ভাঙবে না, কিন্তু মাছের ভিতরে দুই সাইডেই মশলা ঢুকে যাবে।
আমি এখন ঢেকে দিলাম। বেলে মাছ অবশ্য রান্না করতে বেশি সময় লাগে না, যেহেতু নরম। এখন প্রায় হয়ে আসছে রান্নাটা আমার। আমি উপরে কিছু ধনে পাতা দিয়ে নিচ্ছি। এভাবে মাখা মাখা করে রান্না করলে ভাতের সাথে খেতে যেরকম মজার হয়, ঠিক তেমনি পোলাওর সঙ্গে খেতেও অনেক মজার হয়। এই তো আমার রান্না শেষ, মানে আমার বেলে মাছ ভুনা শেষ হয়ে গেল। এখন আমি এটাকে একটা বাটিতে বেড়ে নিব। যেহেতু মাছটা একটু লম্বা টাইপের, এই জন্য আমি আমার সুবিধার্থে একটু ছড়ানো বাটি নিয়েছি। এই যে অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল, যেটার স্বাদ এখনও মুখে লেগে আছে। এটাও খুলনার থেকে নিয়ে এসেছিলাম পুঁটি মাছ। প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম ভর্তি ছিল, আর পুঁটি মাছের ডিমটা কিন্তু আমার কাছে অনেক মজার লাগে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, তবে আমার দুই মেয়ে কিন্তু মাছের ডিম খায় না। খুলনার বাইরে যখনই থাকি তখনই খুলনার খাবারের স্বাদ মিস করি। দেখুন কত সুন্দর করে ফুটে আছে, যা দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। মহান রাব্বুল আলামিন এই পৃথিবীতে কত রকমের যে ফুল দিয়েছেন তার কোনো হদিস নেই। এই যে অ্যাগ্লোনিমা দেখতেছেন, এটার অনেক কালারের পাতা আছে, যেটা দেখে আপনি মুগ্ধ হয়ে থাকবেন। একটানা বৃষ্টিতে গাছগুলোর অনেকগুলাই মারা গিয়েছে, আবার দেখা যাচ্ছে কিছু কিছু গাছের অবস্থা ভালো না। তাই আমি খুব সুন্দর করে ভালোভাবে দেখতেছি যে কোন গাছগুলোকে আগে ঠিকঠাক করে রাখা উচিত আমার। এই বৃষ্টিতে আমার অনেকগুলো variegated snake plant, nest snake plant, ice plant এবং কতগুলো সাকুলেন্ট মারা গিয়েছে। প্রত্যেকটা গাছেরই আসলে রুট পচে গিয়েছিল, জানি না কেন। এই জন্য আমি আজ নতুন করে মিডিয়া তৈরি করব। এখানে মাটির সঙ্গে আমি কোকোপিট মিক্স করতেছি। কোকোপিট হচ্ছে নারকেলের যে ছোবড়া বলি আমরা, ওই ছোবড়াটাকেই প্রসেসিং করা। আমি এই মাটির সঙ্গে 2 কেজি কোকোপিট দিয়ে নিলাম। এখন এর ভিতর আমি আবার 2 কেজি ভার্মি কম্পোস্ট মিক্সড করতেছি। ভার্মি কম্পোস্ট হচ্ছে কেঁচো সার। আমি মিক্সড করে তারপর সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। সত্যি কথা বলতে কি, আমার কাছে এইটাকে কিন্তু ভার্মি কম্পোস্ট মনে হচ্ছে না, মনে হচ্ছে যে কাঠের গুঁড়ি, কিন্তু জানি না ওনরা কি দিয়েছে। আর এটা হচ্ছে শুকনা গোবর। এর ভিতরও এঁটেল মাটি পেয়েছি, যেটা থাকার কথা ছিল না। এগুলো সবই আমি নার্সারি থেকে কিনে নিয়েছি। আর এই কাজের জন্য আসলে হ্যান্ড গ্লোভস ব্যবহার করা উচিত ছিল, কিন্তু আসলে কাজের তাড়াতে ওটার মনে ছিল না। এই কাজে আমার হেল্পিং হ্যান্ড আমাকে সহযোগিতা করছে।
ভালো করে এই যে ওগুলোকে গুঁড়ি করে নেওয়া হলো। এখন আমি একটা ছত্রাকনাশক দিব। এটা একটা নির্দিষ্ট পরিমাণে দিয়ে এই সব মাটির সঙ্গে মিশিয়ে নিব। আমি সাপটা চেয়েছিলাম, কিন্তু নার্সারিওয়ালাদের কাছে ওই সাপটা ছিল না। ওনাদের কাছে যেটা ছিল ওনারা সেটাই আমাকে দিয়েছেন। যেহেতু এই কাজগুলো অনেক ঝামেলার এবং সময় সাপেক্ষ, এই জন্য আমি সকাল সকালেই রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার মিডিয়া তৈরি হয়ে গিয়েছে। এবার আমি টবগুলোর ভিতর সমস্ত মাটি ভরে নিচ্ছি। কয়েকটা টবে ড্রেনেজ লাইন ছিল না, তাই ওগুলার একটু ড্রেনেজ লাইন করে নিচ্ছি এবং ড্রেনেজ লাইন করে নেওয়ার পর এগুলাতে আবার মিডিয়া দিয়ে ভরে নিচ্ছি। আসলে সব কাজেই কিন্তু কষ্টসাধ্য এবং সব কাজের পিছনেই আপনাকে শ্রম দিতে হয়। শ্রম না দিলে কিন্তু আপনি কোনো কাজেরই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আমার মিডিয়া তৈরি হয়ে গেল। জানি না এই মিডিয়াতে আমার গাছগুলোর গ্রোথ কেমন হয়, তবে আল্লাহ ভরসা, আল্লাহ যেটা রাখবেন সেটাই হবে। ভালো হলে ভালো আর খারাপ হইলেও ভালো, কারণ আল্লাহর ফয়সালার উপর কোনো হাত নেই। তিনি যা করেন বান্দার ভালোর জন্যই করেন। এই যে লাকি বাম্বু দুটো, এ দুটোও মারা যাচ্ছে। তারপর ওগুলোকে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এবার পানিতে দিব। এটা রেড সিঙ্গোনিয়াম, এটাও আর একটা রেড সিঙ্গোনিয়াম। এটা মাশাল্লাহ একটু ঝোপালি হয়ে উঠেছে। এইগুলোকে আমি এক টপে দিয়ে দিব। আর এটা হচ্ছে হার্ট লিপ। এর পাতাগুলো দেখলেই আসলে মন ভরে যায়, খুব সুন্দর পাতাগুলা। এটা ক্যালাথিয়া, এটা ফিলোবিরিকিন, আর এটা হচ্ছে পিন্নাটাম মার্বেল। একে একে আমি সবগুলোকেই রিপোর্ট করব।
ਬੰਠਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ। ਬੰਠਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ। ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਈ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ। ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਈ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ। ਮਾਈ।
এটা আইস প্লান্ট। আমার দুটো আইস প্লান্টই পচে গিয়েছে। এর ভিতর এইটুকু অংশ মাথার কাছে ছিল, ওইটুকু থেকেই কেটে নিয়েছি। দেখি বাঁচে কিনা, আল্লাহ ভরসা। আর এটা হচ্ছে স্নেক প্লান্ট। আমাদের দেশিটাই এটাকে এখন সুন্দর করে আমি রিপোর্ট করে নিচ্ছি। আজকের মতো গাছের পরিচর্যা আজ এই পর্যন্তই। এরপর আর করতে পারতেছি না, কারণ এখন সাফাকে স্কুল থেকে আনতে যাব, আর ওকে এনে আবার এই কাজে হাত দেওয়ার কোনো টেন্ডেন্সি থাকবে না, যার কারণে একবারেই শেষ করে ফেললাম। এই তো সাফাকে নিয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি। চলুন দেখা যাক আজকে কি কি কাজ করলাম। এই যে গাছগুলোকে আমি লবিতে রেখেছি, কারণ এখানে বৃষ্টির পানি লাগবে না, কিন্তু হালকা একটা আলো আসবে, যার কারণে গাছগুলো সতেজ থাকবে।
ਵੇ ਤੇਰਾ ਰਾਸਤਾ ਵੇ, ਨੰਗੇ ਪੈਰ ਤੁਰਨਾ ਵੇ, ਤੂੰ ਹੈ ਨਾਲ ਮੇਰੇ ਤਾਂ ਮੈਂ ਕਿਉਂ ਐ ਡਰਨਾ ਵੇ। ਹਾਏ, ਦੋਨੋਂ ਨੇ ਰੋਣਾ, ਦੋਨੋਂ ਨੇ ਹੱਸਣਾ, ਸਭ ਨੂੰ ਵੇ ਦੱਸਣਾ।
ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਹੀ ਮੇਰਾ।
পরিচিত এক ভাই আমগুলো পাঠিয়েছেন আমাদের বাসার খাওয়ার জন্য। দেখা যাক এটার ভিতর কোন টাইপের আম আছে। এগুলো খুব সম্ভবত হিমসাগর আম। হিমসাগর আমটা বেশ মজারই হয় খেতে। এর আগের একটা ভিডিওতে আমি সিলেটের বন্যা কবলিত এলাকা দেখিয়েছিলাম। ওই এলাকাতেই যারা বন্যা কবলিত হয়েছেন ওনাদের প্রতি সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দুস্থ মানুষকে সহযোগিতা করা কত বড় যে সওয়াবের কাজ, সেটা আসলে বলে শেষ করা যাবে না। আমরা তো কতভাবে কত অন্যায় করতেছি সেটার কোনো হদিস নেই, কিন্তু এইভাবে যদি আমরা দুস্থ মানুষকে একটু হলেও সহযোগিতা করতে পারি, তাহলে আমাদের পাপের পাল্লাটা কিছুটা হলেও একটু ভারী কম হবে। আর মানুষ মানুষের জন্য, এই জন্যই আপনি ভালো আছেন কিন্তু আপনার পাশের মানুষটা ভালো নেই, তাহলে ওটা কিন্তু কোনো জীবন হলো না। জীবন ওইটাই, আপনিও ভালো থাকবেন, আপনার পাশের দুস্থ মানুষটাকেও ভালো রাখবেন। আর আমরা এই ভালো কাজটা করি না বিধায় আমাদের ভিতর এত বৈষম্য। যেমন একজনের থাকার একটুও জায়গা নেই, আর একজনের দেখা যাচ্ছে 27-28টা বেডরুম। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন। সবাই সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।